আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইরানকে শক্তিশালী রাষ্ট্র আখ্যা দিয়ে যে বার্তা দিলেন ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের মতো একটা শক্তিশালী রাষ্ট্রকে ছোট করে দেখা বড্ড ভুল বলে উল্লেখ করেছেন ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু। তিনি ইরানের কৌশলগত ও প্রযুক্তিগত গভীরতা সম্পর্কে সতর্কতা উচ্চারণ করেছেন এবং পশ্চিমা নীতি নির্ধারকদের ইরানের সামর্থ্যকে হালকাভাবে না নেওয়ার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি ফরাসি ম্যাগাজিন লা ক্লাবকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আহ্বান জানান। খবর বার্তা সংস্থা মেহেরের। লেকর্নু বলেন, আমরা পশ্চিমারা আসলে ইরানের কৌশলগত, প্রযুক্তিগত, বৈজ্ঞানিক এবং প্রাকৃতিক সম্পদের গভীরতাকে অবমূল্যায়ন করি। আমরা ওদের এমনভাবে দেখি যেন ওরা খুবই ক্ষুদ্র একটি দেশ। তিনি উল্লেখ করেন, ইরান উনিশশো উনআশি সাল থেকে চরম নিরাপত্তাগত চ্যালেঞ্জের মুখেও টিকে আছে এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যেও টিকে থাকার কৌশলে পারদর্শী হয়ে উঠেছেন। লেকর্নুর এই মন্তব্য মূলত গত মাসে হওয়া ইরান যুক্তরাষ্ট্র ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে এসেছে। যুদ্ধবাজ ইসরায়েল গত তেরোই জুন ইরানের উপর একতরফা ও উস্কানিমূলক হামলা চালিয়ে কয়েকজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে। এরপর বাইশে জুন যুক্তরাষ্ট্র ইরানের নাতানজু, ইস্পাহান ও ফারদু নামক তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যা জাতিসংঘ সনদ ও পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির এনপিটি লঙ্ঘন বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে ইরান মোট বাইশ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা ইসরায়েলি ঘাঁটিগুলোতে ব্যাপকভাবে আঘাত হানে ও ক্ষয়ক্ষতি ঘটায়। এছাড়া মার্কিন হামলার জবাবেও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে থাকা তাদের সামরিক ঘাঁটিতে হামলা চালায় ইরান। এর প্রেক্ষিতে এক পর্যায়ে ইসরায়েল একতরফাভাবে রণভঙ্গ দেয় এবং মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে প্রকাশ পায়।
Important election in the history of our country. We've got to save.
এই নিয়ে লেকর্নু বলেন, গত দুই দশক ইরান তার প্রযুক্তিগত জ্ঞান এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যেটা এখন আর কিছু বিজ্ঞানীকে হত্যা করে ধ্বংস করার বিষয় না।
তার ভাষায়, কয়েকজন বিজ্ঞানীকে হত্যা করলে কেবল ভয় তৈরি হয়, কাজে কিছুটা বিলম্ব হয়, কিন্তু পুরো প্রযুক্তি জ্ঞান মুছে ফেলা যায় না। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী উল্লেখ করেন, ইরান বর্তমানে মিসাইল প্রোফাইলেশন বা ক্ষেপণাস্ত্র চালান প্রযুক্তিতে সম্পূর্ণ দক্ষতা অর্জন করেছে। একই সঙ্গে এটিকে সাম্প্রতিক বছরের সবচেয়ে চমকপ্রদ উন্নয়ন বলে বর্ণনা করেন তিনি। এই ইস্যুতে লেকর্নুর এই মন্তব্য মূলত পশ্চিমা বিশ্বে ইরানকে ঘিরে একটি নতুন বোধোদয়ের ইঙ্গিত দিতে পারে, যেখানে ইরানকে আর সহজ প্রতিপক্ষ হিসেবে দেখা যাবে না, বরং একটি কৌশলগত ও প্রযুক্তিভাবে আত্মনির্ভর রাষ্ট্র হিসাবে বিবেচনা করার প্রয়োজনীয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV. আল্লাহ হাফেজ।